প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি ছোট্ট গ্রামের কথা। সেখানে বাস করত একটা ছোট্ট ব্রাহ্মণ পরিবার। সেই ছোট্ট ব্রাহ্মণ পরিবারে তিনজন পরিবার সদস্য ছিল। একদিন ব্রাহ্মণের স্ত্রী স্নান করতে যায় তো বড় স্নান বাঁধানো পুকুরে। সেই পুকুরের পাশে ছিল একটা মস্ত বড় কদম গাছ, আর সেই কদম থাকতো এক ছদ্মবেশী শাকচুন্নি।
আজ তোর ভাগ্য খুলে গেছে, ব্রাহ্মণের স্ত্রী এদিকে আসছে, আজ ভারী মজা হবে।
ব্রাহ্মণের স্ত্রী যখন ঘাটে এসে পৌঁছালো, ব্রাহ্মণের স্ত্রী বুঝতে পারল না, তখন খুব জোরে হাওয়া বইছিল সেই ঘাটে। তখন ব্রাহ্মণের স্ত্রীর শাড়ির আঁচল সেই শাকচুন্নির গায়ে গিয়ে লাগে। শাকচুন্নি তাতে প্রচণ্ড রেগে যায়।
ওরে বা, এখন তুই শাস্তি পাবি, তুই আমাকে স্পর্শ করলি, এত বড় সাহস!
এই বলে শাকচুন্নি সেই ব্রাহ্মণ পত্নীকে পাঁজা কলা করে তুলে নিয়ে গাছের খোপের মধ্যে লুকিয়ে রাখে, আর সে নিজে গাছের খোপ থেকে বেরিয়ে এসে সেই ব্রাহ্মণের স্ত্রীর রূপ ধারণ করে আর সেই ব্রাহ্মণের বাড়ির দিকে চলতে শুরু করে।
আমার অনেক দিনের সাধ ব্রাহ্মণের বাড়ির বউ হব, আজ পূরণ হবে।
হায় ভগবান, আমার বৌমার বুদ্ধি বুদ্ধি হবে না। কখন স্নান করতে গিয়েছে এখনো আসেনি। এই যে এলো। খুব শান্ত মনে হচ্ছে আজ, কি হয়েছে কি জানি। খুব কাজে মনোযোগী হয়েছে আজ দেখছি, এত শান্ত ভাব।
ব্রাহ্মণের মা উঠানে রান্না করছে আর শাকচুন্নি বারান্দায় বসে চাল বাছছে, খুব শান্ত ও মনোযোগী হয়ে। তখন তার শাশুড়ি বলল,
আচ্ছা বৌমা, তুমি ভাড়ার ঘরে হতে একটা ঘটি আনো তো।
তখন সেই ছদ্মবেশী বৌমা আলোর ঝলকানি জাদু করে একটা ঘটি আনলো।
এই নাও মা, তোমার ঘটি।
দয়াময়, এ তো মানুষ নয়।
ব্রাহ্মণের মা এই সব ব্যাপার দেখে তার ছেলের ঘরে এলো ছেলের সঙ্গে কথা বলার জন্য। ব্রাহ্মণের মা তার ছেলেকে বলল,
ওরে বাপ শোন, এ তো তোর বউ নয়, ভূতে ধরেছে দেখছি, আমি নিজে চোখে দেখে এলাম। মা,
এখন চুপ করো, কিছু বললেই বিপদ, আগে দেখি প্রমাণ জোগাড় করতে হবে।
না হলে যে আমাদের বিপদ বাড়বে মা।
তারপর ব্রাহ্মণের মা বুদ্ধি করে বলল,
বৌমা, আজ তুমি রান্না করো, আমার শরীরটা ভালো নেই।
ঠিক আছে মা।
তারপর ব্রাহ্মণের বউ রান্না করার জন্য রান্নাঘরের দিকে এগোলো। সে রান্না করতে গেল।
তারপর রান্নাঘরে চুলোর মধ্যে সেই ছদ্মবেশী শাকচুন্নি ব্রাহ্মণের বউ তার পা ঢুকিয়ে দিল চুলোর মধ্যে। এই দৃশ্য তার মা দেখে অবাক হয়ে গেল এবং ছুটে এসে বাইরে চিৎকার করতে লাগলো,
বাছা, এবার ওঝাকে ডাক, বাছা।
ব্রাহ্মণ গিয়ে একটা মস্ত ওঝাকে ডেকে নিয়ে আসলো। সেই ওঝা এসে যখন শাকচুন্নি নাকের ধারে হলুদ পড়া ছোঁয়ালো, বল তুই কে? ব্রাহ্মণের বউকে কোথায় রেখেছিস? বল আগে বল।
আমি কদম গাছের শাকচুন্নি। আমি ব্রাহ্মণের বউকে সেই কদম গাছের মধ্যে রেখেছি। আমি এখনই ছেড়ে দিচ্ছি।
শুধু সারলে হবে না, তোকে এই গ্রাম ছেড়ে পালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি।
তারপর যখন সেই শাকচুন্নি চলে গেল, হঠাৎ কদম গাছ থেকে একটা ডাল ভেঙে পড়লো সেই ষাঁড়ের ঘাটের উপর। সেটা আশ্চর্য এক ঘটনা। তারপর ব্রাহ্মণ ব্রাহ্মণের মা গ্রামবাসীকে ডেকে নিয়ে সেই পুকুর পাড়ে সেই কদম গাছতলায় গিয়ে পৌঁছলো। সেখানে গিয়ে দেখলো তার স্ত্রী সেখানে দাঁড়িয়ে আছে। তারা সুখে শান্তিতে সংসার করতে থাকে। ভয় নয়, সত্যের জয়। সাহস ও বুদ্ধি ধৈর্য থাকলে সব সময় মুক্তি মেলে। ধৈর্য মানুষের পক্ষে গুরুত্বপূর্ণ জিনিস।